আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটা তার বাস্তব প্রমাণ। আমি একটা জিনিস দেখাবো, যখন গোটা বিশ্ব মুসলিম দাঁড়িয়ে দেখছে যেটা নিরহী মানুষ, নিরহী দেশ দিনের পর দিন মার খাচ্ছে ইহুদিদের কাছে, আল্লাহ সহ্য না করতে পেরে সেখানে কি ঘটনা ঘটছে আর ঘটিয়ে দিয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন আল্লাহর মার শুরু হয়ে গেছে। চলুন ভিডিওটা দেখি।